গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন সজল আশফাকের লেখা তিন টুকরো মেঘ এবং একফালি কান্না। দাঁত ব্রাশ শেষে শেভ করার জন্য মুখে ফোম লাগাতে গিয়েই চমকে উঠল টুটুল। আয়নায় সে কাকে দেখছে? আয়নার মানুষটার চোখে আরও গভীরভাবে চোখ রাখতেই সে টের পেল উষ্ণ তরলের সরু প্রস্রবণ গলা থেকে সোজা ইসোফেগাস, স্টমাক মানে পাকস্থলী হয়ে নিচে নেমে যাচ্ছে। না, হার্ট বার্ন না, মনে হচ্ছে সে কয়েক ফোঁটা গরম তেল খেয়েছে। সেই তেল গলা বেয়ে নিচের দিকে নেমে যেতে যেতে জানান দিয়ে যাচ্ছে। পুলিশ যেমন তার পথে সাইরেনের শব্দধুলি উড়িয়ে নিয়ে যেতে থাকে, অনেকটা তেমন। আয়নায় মানুষটার চোখ থেকে চোখ সরিয়ে নিজের চোখে বেসিনের কল থেকে পানির ঝাপটা দিল টুটুল। চোখে পানি দেয়াতে কাজ হলো উল্টো। আয়নার মুখটা এখন আরো বেশি স্পষ্ট, ছবির মতো পরিষ্কার। শুধু টুটুলের মুখের ওপর যেন নিখুঁতভাবে অন্য একজনের চেহারা লেপটে দেওয়া হয়েছে। একমাত্র কম্পিউটার গ্রাফিক্সেই যা সম্ভব। আয়নায় দেখা মুখটা টুটুলের বাবার। আকৃতি এবং আয়তনের কোনো হেরফের নেই, তেমনটা বোধহয় দরকারও নেই, কারণ ছোটবেলা থেকেই টুটুলকে দেখে প্রায় সবাই বলতো একেবারে বাবার চেহারা পেয়েছে। এই কথার সত্যতার প্রমাণ টুটুল নিজেই পেয়েছে বাবার মৃত্যুর পর। মৃত্যুর খবর পেয়ে টুটুল যখন নিউ ইয়র্ক থেকে অনেক বছর পর বাংলাদেশের খুলনায় নিজেদের গ্রামে গেছে, সেখানে গ্রামের এক লোক সন্ধ্যাবেলা টুটুলকে দেখে চমকে গিয়েছিল। দৌড়ে গিয়ে পাড়াপড়শিকে টুটুলের বাবার নাম ধরে বলছিল, আমি জহির চাচারে দেখছি, জহির চাচারে দেখছি। দ্রুতই এই খবর সারা গ্রামে রটে যায়। জহির চাচার আত্মা ফিরে এসেছে এমন ধারণাও প্রচার করে কেউ কেউ। যাদের সঙ্গে টুটুলের দেখা সাক্ষাৎ হয়েছে তাদের অনেকেই এই ঘটনা শুনে শোকের মধ্যেও একটু মজাই পেয়েছে। পরে সবাই বুঝেছে ওই টুটুলই ছিল প্রিন্সিপাল জহিরুল ইসলামের বড় ছেলে। টুটুলের বাবা মারা গেছেন আজ পাঁচ বছর হবে। বাবা মারা যাওয়ার পর বাবা যেন টুটুলের আরো কাছে চলে এসেছেন। মারা যাওয়ার পর থেকে প্রতিদিনই বাবাকে মনে পড়ে টুটুলের। টুটুল যখন দেশে ছিল তখন বাবাকে তার এতটা মনে পড়ত বলে মনে হয় না। এখন বাবা নেই, তারপরেও এই দূর দেশে সামান্য ব্যক্তিগত উৎকণ্ঠা কিংবা ছোটখাটো সমস্যাতেই বাবার কথা মনে পড়ে।
শুধু তাই নয়, পথ দিয়ে একা হাঁটতে হাঁটতে যখন চরম শূন্যতার বাতাস ঘিরে ধরে, তখন দূরের আকাশের দিকে তাকিয়ে বাবার কথা মনে হতেই টুপ করে এক টুকরো মেঘ টুটুলের চোখে পড়ে জলের ফোঁটা হয়ে যায়। গত পাঁচ বছরে বাবা তার দেহ মনের একটা অংশ অধিকার করে নিয়েছে, এটা সত্য। কিন্তু এখন যা ঘটছে তা কি করে সম্ভব? বাথরুম থেকে বের হওয়ার পর টুটুল লক্ষ্য করল তার আচরণও যেন বাবার মতো হয়ে যাচ্ছে। কথা বলার স্টাইল, বসা হাঁটার ভঙ্গি, জীবনযাপনে একটা বাবা বাবা ভাব চলে এসেছে। অবাক ব্যাপার হচ্ছে, কয়েকটা দিন যেতে না যেতেই নিজের কাছে নিজেকে বাবা মানে জহিরুল ইসলাম বলে মনে হতে থাকল টুটুলের। সে লক্ষ্য করল নিজেকে বাবার মতো মনে হওয়ার সাথে সাথে পরিবারের সদস্যদের সঙ্গে তার সম্পর্কটাও যেন অবস্থানের প্রেক্ষিতে কেমন বদলে যাচ্ছে। অন্তত তার কাছে তেমনটাই মনে হচ্ছে। যেমন সন্তানদের কাছে এখন বাবার পরিবর্তে নিজেকে দাদা মনে হচ্ছে, স্ত্রীকে মনে হচ্ছে বৌমা, যে কারণে স্ত্রীর সঙ্গে এক বিছানায় শুতে গিয়ে অস্বস্তিতে পড়ছে। টুটুল বুঝতে পারছে সে বাবা নয়, কিন্তু বাবা ভাবটা কোনো মতেই দূর করতে পারছে না। মনের ওপর জোর খাটিয়ে সেই অস্বস্তিকে সাময়িক পকেটে পুরতে পারলেও একই কম্বলের নিচে স্বামী স্ত্রী দুজন শুতে পারছে না, তাই আলাদা কম্বলের ব্যবস্থা করেছে। টুটুল যেন নিজের মধ্যে আর নিজেকে খুঁজে পাচ্ছে না। সে ধীরে ধীরে তার বাবাই হয়ে যাচ্ছে। বাথরুমের আয়নার সামনে যখন সে দাঁড়ায়, শেভ করে, তখন সে আয়নার মানুষটার চোখে চোখে রেখে তাকায়। তার এই গভীর চাহনি তাকে আরও যেন নিশ্চিত করে জানিয়ে দেয় আয়নার মানুষটা তার বাবা জহিরুল ইসলাম। টুটুল বুঝতে পারে আর কিছুদিন পর হয়তো টুটুল নিজের সত্তা হারিয়ে পুরোপুরি জহিরুল ইসলাম হয়ে যাবে। প্রতিনিয়ত তার বাবার প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্যে টুটুলকে তার মনের সঙ্গে লড়াই করতে হয়। মাঝে মাঝে মনে হয় এখন সে তার সাতান্ন বছর বয়সের বাবা। তার চলাফেরায় শ্লথ গতি, গলার স্বর নিম্নগামী, বিনয়াবনত। সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে যখন রাতে স্ত্রীর সঙ্গে শুতে যাচ্ছে। হাত পা ঠান্ডা শক্ত হয়ে যায়, বিছানার একপাশে সে মরা মানুষের মতো পড়ে থাকে। মারা যাওয়ার দুই চার ঘন্টা পর লাশের হাত পা যেমন শক্ত হয়ে যায়, মেডিকেলের ভাষায় যাকে বলে রাইগর মর্টিস, টুটুলেরও তখন সেই অবস্থা হয়। প্রতি রাতে সে যেন মরে যায়। একই বিছানায় স্ত্রীর পাশে টুটুল মৃতের মতো পড়ে থাকে।
টুটুল তার স্ত্রীকে ছুঁতে পারে না। কিভাবে ছোঁবে? সে তো এখন বলতে গেলে তার বাবা, আর স্ত্রী মানে তো বৌমা, তার তো এখানে শোয়াই উচিত না। একদিন লিভিং রুমের সোফায় রাত কাটানোর চেষ্টা করেছিল, লাভ হয়নি। স্ত্রী সামিয়া তাকে ডেকে বেডরুমে নিয়ে এসেছে। কি ব্যাপার, রাতে সোফায় শোবে নাকি? ঘুম পেলে বেডরুমে গিয়ে শুয়ে পড়ো। সামিয়ার এমন দৃঢ় তৎপরতায় চুপচাপ বিছানায় ফিরে যায় টুটুল। রাতে বিছানায় চোখ বুজে একটানা নির্জীব পড়ে থেকে নিজেকে বোঝানোর চেষ্টা করতে থাকে, আমি টুটুল, আমি টুটুলের বাবা নই, আমি এখানেই থাকব। এই ভাবনায় নিজেকে আবৃত করে বিছানায় স্থির পাথরের মতো ঘুমিয়ে পড়ে। ব্যাস, এইটুকুই, এর চেয়ে বেশি স্বাভাবিক সে আর হতে পারে না। স্ত্রী সামিয়াও টুটুলের এই নির্জীব শক্ত পাথর হয়ে পড়ে থাকা লক্ষ্য করেছে। লক্ষ্য করেছে আলাদা কম্বলের ব্যবহার। অনেকবার ভেবেছে এ বিষয়ে জিজ্ঞাসা করবে, কিন্তু পঁচিশ বছরের দাম্পত্য জীবনে হঠাৎ এই আগন্তুক অভিমান এসে তাকে আপাতত বিরত রাখে। ফলে যেটা হয় তা হল, একই বিছানায় থেকেও তাদের মধ্যে একটা দূরত্ব আগাছার মতো দ্রুতই পল্লবিত হতে থাকে। টুটুলের এই সমস্যার জন্যে সে নিজেই এখন এক সাইকিয়াট্রিস্টের সাথে অ্যাপয়েন্টমেন্ট করেছে। ঘুমের ঘোরে অ্যাপয়েন্টমেন্টের তারিখটা সে মনে করতে পারল না, কিন্তু সে আর দেরি করতে চায় না। তাই ঘুমানোর আগে ঠিক করল কালই সাইকিয়াট্রিক ইমার্জেন্সিতে যাবে। কখন কোথায় কিভাবে যাবে তাও মনে মনে ঠিক করে ফেলে। পরের দিন টুটুল সোজা চলে যায় ব্রুকলিনের এক সাইকিয়াট্রিস্টের কাছে। সাইকিয়াট্রিস্ট ডক্টর কামাল পাশা বেশ মনোযোগ দিয়ে তার রোগের ইতিহাস শোনে। আচ্ছা, আপনার বাবার সঙ্গে আপনার সম্পর্ক কেমন ছিল? বাবার সঙ্গে সম্পর্ক খুব ভালো ছিল না, আবার খুব খারাপও না। বাবা আমার ক্যারিয়ারের ব্যাপারটাই সবসময় প্রাধান্য দিতেন। বাবার সঙ্গে অনেক বিষয়ে আমার মতদ্বৈততাও ছিল, কিন্তু সেটা কখনোই আমাদের মূল সম্পর্কের ভিটায় কোনো ফাটল ধরাতে পারেনি। কী ধরনের মতদ্বৈততা? মানে এমন কিছু যা আপনি মেনে নিতে পারেননি? ধরুন, বাবা পীর ফকিরে বিশ্বাস করতেন একসময়, মূলত আমার চাপেই সেটা ছেড়ে দেন। এরপর গ্রামের এমন কিছু মানুষের সঙ্গে ওঠা বসা ছিল যারা খুব ভালো মানুষ হিসেবে পরিচিত নয়। গ্রামের এক চিহ্নিত চোরের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল। তাকে নিজ খরচে জামিন করিয়ে হাজত থেকে ছাড়িয়ে আনতেন। এই ধরনের বিষয় নিয়ে কিছু দ্বন্দ্ব ছিল আমার সাথে, কিন্তু আমাকে অনেকটা ভয় করতেন, কাজেই এইসব কাজ সর্বোচ্চ গোপনীয়তার সঙ্গেই করতে চাইতেন। কথাগুলো বলতে বলতে টুটুলের কণ্ঠে কেমন একটা সান্ধ্যকালীন বিষাদ এসে ভর করল।
কিন্তু মিস্টার টুটুল, এটা তো কোনো মেডিকেল ইমার্জেন্সি নয়। আমি তো আপনাকে এখন ট্রিটমেন্ট দিতে পারবো না। আপনি বরং কোনো সোশ্যাল ওয়ার্কারের সঙ্গে কথা বলুন, কিংবা অন্যদিন আউটপেশেন্ট ডিপার্টমেন্টে আসুন। ডক্টর পাশার কথায় টুটুলের মেজাজ চরম খারাপ হয়ে যায়। এটা কোনো কথা? সেই কুইন্স থেকে তিনটা সাবওয়ে ট্রেন ধরে ঘণ্টাখানেক জার্নি করে ব্রুকলিনের লিঙ্কন হসপিটালে এসেছে অনেক আশা নিয়ে। টুটুলের এক ঘনিষ্ঠ বন্ধুই ওকে পাঠিয়েছে এখানে। সে বলেছে লিঙ্কন হসপিটালে সাইকিয়াট্রি ইমার্জেন্সি আছে, ওখানে যা। টুটুল মনে মনে ভাবছে, এই ব্যাটা ডাক্তার নিজে বাংলাদেশি, আমাকে বাংলাদেশি পেয়ে মন গড়া একটা প্রাক চিকিৎসা পরিকল্পনার মধ্যে আমাকেও ফেলে দিয়েছে। এই জন্যই সে বাংলাদেশি ডাক্তারের কাছে যেতে চায় না। এরা সব বাংলাদেশিকে একই পাল্লায় মাপে, গড়পড়তা বাংলাদেশিদের মতো ভাবে এবং সেই ভাবনাকে চিকিৎসার মধ্যে মিশিয়ে ফেলে। হাসপাতালে এসেও যে তার নিজ দেশের সাইকিয়াট্রিস্টের হাতে পড়তে হবে, এটা টুটুলের কল্পনাতেও ছিল না। তবে তার মনে হয়েছে বেশিরভাগ বাংলাদেশি সাইকিয়াট্রিস্টই এমন। ওদের আচরণে মনে হয় ওরা নিরুপায় হয়ে এই ডিসিপ্লিনে এসেছে, ভালোবেসে নয়। পেশাকে ভালোবাসলে এমন হওয়ার কথা নয়। এরা রোগীর মনের মধ্যে ঢুকতে পারে না। তবে সবাই এমন নয়, কেউ কেউ আছে খুব প্রফেশনাল, ডেডিকেটেড। ওদের কাছে ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল ছাড়াও এশিয়ার বাইরের অন্যান্য দেশের বংশোদ্ভূত রোগীরাও আসে। টুটুলের খুব রাগ হচ্ছে এই ডাক্তারের উপর। মানসিক সমস্যার চিকিৎসায় কথাবার্তা মানে রোগীর সঙ্গে থেরাপিউটিক কমিউনিকেশন চিকিৎসার একটা বড় অংশ। আর সেখানে চিকিৎসক যদি একটু ভালোভাবে বাছ বিচার না করে নিজের মন গড়া ধারণা রোগীর উপর চাপিয়ে দিতে চায়, তাহলে সমস্যার সমাধান হবে কি করে? টুটুল এবার ডক্টর পাশার উপর কিছুটা চড়াও হয়ে বলল, দেখুন, আমি বাবার মতো হয়ে যাচ্ছি, আর আপনি বলছেন এটা কোনো মেডিকেল ইমার্জেন্সি না। মিস্টার টুটুল, আপনার এই সমস্যাটা এক ধরনের ডিপ্রেশন, তাও পুরো মাত্রায় হয়নি, অথবা আপনি ডিস্টর্টেড কগনিশন মানে ভুল চিন্তায় আক্রান্ত। আপনি হয়তো আপনার বাবার প্রতি এমন কোনো অন্যায় আচরণ করেছেন যে কারণে আপনি অনুতপ্ত। সেই অনুতাপ আর অপরাধবোধ থেকেই এক ধরনের ডিপ্রেশন আপনাকে আক্রান্ত করেছে। কি বলছেন? ডিপ্রেশন মানে বিষণ্ণতা, ভুল চিন্তা? এটা সিম্পলি বিষণ্ণতার ভুল চিন্তা? টুটুলের কণ্ঠে একই সাথে ক্ষোভ, বিস্ময় এবং জেরার সুর।
দেখুন, বাংলায় বিষণ্ণতা বলতে যা বোঝায়, মেডিকেলের ভাষায় ডিপ্রেশন বলতে ঠিক তা বোঝায় না। একজন সাইকিয়াট্রিস্টের কাছে ডিপ্রেশন একটা মেডিকেল টার্ম, যার নির্দিষ্ট কিছু উপসর্গ এবং লক্ষণ আছে। ডিস্টর্টেড কগনিশনের সঙ্গে এর একটা সম্পৃক্ততা আছে। টুটুলকে বোঝানোর চেষ্টা করতে গিয়ে শান্তভাবে কথাগুলো বলতেই গরম তেলে পানি ফোঁটা পড়ার মতো ছ্যাঁত করে উঠল টুটুল। সে বলল, আমি আমার বাবার মতো হয়ে যাচ্ছি। আমি এখন আর টুটুল নই। এটা ইমার্জেন্সি নয় তো কোনটা ইমার্জেন্সি? টুটুলের এই উত্তেজিত আচরণ ডাক্তার পাশাকে যেন তার পূর্বচিন্তার পথ থেকে বিচ্যুত করল। করিডোর থেকে হাসপাতালের সিকিউরিটি টুটুলের চিৎকারে ডাক্তারের নিরাপত্তার কথা ভেবে রুমের দরজার কাঁচের ছোট্ট ভেন্ট দিয়ে উঁকি দিতেই ডক্টর পাশা তাকে হাতের ইশারায় আশ্বস্ত করলেন। তারপর দু ঠোঁট চেপে চোখে কপালে চিন্তার ভাব টেনে আরও একটু গম্ভীর হওয়ার চেষ্টা করে বললেন, ঠিক আছে, আসুন আমার সঙ্গে, বলে দরজার দিকে এগিয়ে গেলেন। টুটুল ডাক্তার পাশাকে অনুসরণ করে করে করিডোর দিয়ে হাঁটছে। একসময় একটা সাইড দরজা সরিয়ে করিডোর ছেড়ে বেরিয়ে একটা রুমে ঢুকে পড়ে ডক্টর পাশা আর টুটুল। রুমে ঢুকে টুটুল বুঝতে পারে এটা আসলে কোনো রুম নয়, এটা হয় কোনো সাবওয়ের বগি কিংবা স্কাই ট্রেন। দুবাই এয়ারপোর্টে সে এমন দেখেছে। ধীরে ধীরে ট্রেনটা চলতে শুরু করেছে। ট্রেনটাতে খুব বেশি ভিড় নেই। টুটুল ট্রেনে একটা সিটে বসে পড়ে। ইতিমধ্যেই ট্রেনটা একটা স্টেশনে এসে থেমেছে। টুটুল বুঝতে পারে তার পাশে কেউ একজন এসে বসেছে। এদেশে কেউ কারো দিকে সরাসরি তাকায় না। অপরিচিতের চোখে চোখ রাখাটা অভদ্রতা। তাই সামনের দিকে তাকিয়েই প্রান্তীয় দৃষ্টিশক্তি ব্যবহার করে বুঝে নিল পাশের যাত্রীটি মহিলা, মাঝবয়সী, দক্ষিণ আমেরিকার বংশোদ্ভূত হবে। মহিলার চোখ মোবাইলে, আপন মনে কি একটা গেম খেলছে। তারপর গেম থামিয়ে দুই চোখে কি একটা চোখের ড্রপ দিল। সাবওয়ের এই বগিতে যাত্রী সংখ্যা খুব কম, সবাই চুপচাপ বসে আছে। টুটুল ভাবছে, আমি সাবওয়েতে কেন? আমার তো হাসপাতালে থাকার কথা। তাহলে কি কোনো ভুল দরজা দিয়ে এখানে চলে এলাম? ডক্টর পাশেই বা কোথায়? উনিও তো সাথে থাকার কথা। এসব ভাবনায় টুটুল যখন অস্থির, ঠিক তখন সে তার বাবাকে দেখল সামনের সিটে বসে আছে।
বাবাকে দেখেই সে স্থির হয়ে গেল। ডক্টর পাশা থাকলে এখনই তাকে দেখানো যেত। খুব সুন্দর সাদার উপর নীল রঙের বিভিন্ন চিকন শেডের স্ট্রাইপের ফুল স্লিভ শার্ট পরেছেন। শার্টের উপর বোতাম খোলা তুষার সাদা কার্ডিগান সোয়েটার, পায়ে চামড়ার কালো রঙের জুতা, গাঢ় মেঘরঙা ফর্মাল প্যান্ট। স্থির দৃষ্টিতে তিনিও তাকিয়ে আছেন টুটুলের দিকে। হ্যাঁ, একেবারে টুটুলের দিকেই তাকিয়ে আছেন, যেমনটি তিনি তাকান আয়নায়। টুটুল লক্ষ্য করল তার বাবার পুরো গেট আপ অবিকল তারই মতো। সেও তো আজ একই রকম কাপড় চোপড় পরেছে, শার্ট, প্যান্ট, জুতো সব কিছু। সে অবাক হয়ে তাকিয়ে রইল বাবার স্নেহার্দ্র চোখের দিকে। ঘটনার বিহ্বলতায় টুটুল ডক্টর পাশার কথা একরকম ভুলেই গেল। এতদিন বাথরুমের আয়নায় টুটুল নিজের মুখের জায়গায় বাবার মুখটা দেখতে পেত, এখন সে সামনে পুরো বাবাকে দেখছে। ওর মনে হলো এখানে এই সাবওয়ের মধ্যে তার সামনে একটা বিশাল আয়না বসানো আছে, যার মধ্যে আসলে আগের মতো সে নিজেকেই দেখছে। সে কি তাহলে পুরোপুরি বাবার মতোই হয়ে গেছে? টুটুল মনে করে ওটা বাবা নয়, ওটা সে নিজে। আয়নায় সে নিজেকে দেখছে, কিন্তু এখানে আয়না আসবে কোত্থেকে? বাসায় ড্রেসিং রুমের আয়নাটা তাদের বেডরুমে, সেটি বেশিরভাগ সময় সামিয়ার দখলে থাকে। সেই আয়নার সামনে দাঁড়িয়ে গভীরভাবে তাকানোর সুযোগ নেই, তাই সেখানে তার বাবা আসেন না। বাবা আসেন বাথরুমের আয়নায়, যেখানে সে গভীরভাবে নিজেকে দেখে, খুব কাছ থেকে চোখে চোখ রাখে। টুটুল ভাবল আয়নার বাবাকে একটু স্পর্শ করে দেখে, তাই সে বসা থেকে উঠে এগিয়ে যায়। কিন্তু কোথায় আয়না? কোনো আয়না নেই। টুটুলের সামনে বসে আছে তার বাবা। টুটুল হাত বাড়িয়ে বাবাকে ধরতেই সাবওয়ের ট্রেনটা একটা স্টেশনে এসে থামল। টুটুল বাবার হাত ধরে অজান্তে ট্রেন থেকে প্ল্যাটফর্মে নেমে পড়ে। সাবওয়ের ট্রেন থেকে তখন স্পিকারে একযোগে একটাই ঘোষণা সারা প্ল্যাটফর্মকে আচ্ছন্ন করে রাখছে, this is last stop. Last stop কথাটা টুটুলের কানে বারবার প্রতিধ্বনিত হতে থাকে। তার মনে হলো এই লাস্ট স্টপ কথার একটা বিশেষ অর্থ আছে। বাবার হাত ধরে হাঁটতে হাঁটতে টুটুলের মনে হলো তার শরীর নেই, খুব হালকা বাতাসের মতো লাগছে নিজেকে। একসময় তার মনে হলো সে আসলে বাতাসই, বাবা জহিরুল ইসলামও বাতাস।
লাস্ট স্টপের এই স্টেশনে বাতাসের মতো আরও অনেক মানুষ, সবাই হাঁটছে, কেউ দাঁড়িয়ে নেই। কুয়াশাচ্ছন্ন স্টেশনটার যেন কোনো সীমানা নেই। টুটুল হাঁটছে, তার সাথে হাঁটছে প্রিন্সিপাল জহিরুল ইসলাম, যিনি মৃত্যুকালে একমাত্র ছেলে টুটুলকে একবার দেখতে চাওয়ার ইচ্ছাটুকুও প্রকাশ করার সময় পাননি। আদরের একমাত্র সন্তানকে কাছে না পাওয়ার আফসোস নিয়েই তাকে চলে যেতে হয়েছে। একইভাবে টুটুলও বাবার কর্মকাণ্ডে বিরক্ত হয়ে তাকে এড়িয়ে চলেছে, বিরক্তি প্রকাশ করেছে অনেকবার। বাতাস হয়ে যাওয়ার পর টুটুলের মনে কোনো প্রশ্নই আসছে না। তার যেন কোনো জিজ্ঞাসা নেই, কোনো কিছু জানার নেই। তার সকল ইন্দ্রিয় অনুভূতি যেন বাবার সাথে একাকার হয়ে গেছে। সে যেন শুধুই তার বাবার ছায়া। ছায়ার কি কোনো জিজ্ঞাসা থাকে? থাকে না। যেতে যেতে টুটুল দেখল প্ল্যাটফর্মে তার মা দাঁড়িয়ে। মাকে দেখে টুটুল অবাক হওয়ার কথা, কিন্তু হল না। টুটুল শুধু মায়ের চেহারাটাই দেখল, কিন্তু মায়ের পোশাক, বেশভূষা কিছুই তার চোখে পড়ছে না। মাকে সে অনুভব করতে পারছে। কুয়াশাচ্ছন্ন প্ল্যাটফর্মের আঙিনায় মায়ের অস্তিত্ব ভেসে বেড়াচ্ছে। মায়ের খুব কাছে আসতেই টুটুলের বাবা তার মা ফাতেমাকে উদ্দেশ্য করে বললেন, এই নাও তোমার ছেলে। মায়ের মৃত্যুর সময়ও টুটুল মায়ের পাশে থাকতে পারেনি। হার্ট অ্যাটাক হয়ে হাসপাতালে নেয়ার পথেই মা মারা যান। শেষবেলায় মাকে দেখতে না পাওয়ার দুঃখ তার কখনোই যায়নি। সেই মাকে হঠাৎ কাছে পেয়েও টুটুল ততটা তীব্রভাবে আবেগাপ্লুত নয়। খুব সংযত চিত্তে সে মাকে আলিঙ্গন করল। এই যেন মায়ের সাথে তার অনিয়মিতভাবে নৈমিত্তিক সাক্ষাৎ। লাস্ট স্টপ প্ল্যাটফর্মে টুটুল এখন দীর্ঘযাত্রা শেষে আগত অতিথি। অতিথিকে পথ দেখিয়ে এনেছেন টুটুলের বাবা জহিরুল ইসলাম, আর তাদেরকে স্বাগত জানাতে এসেছেন টুটুলের মা জহিরুল ইসলামের স্ত্রী ফাতেমা। এই তিনজনকে ঘিরে প্ল্যাটফর্মের ছোট জটলা যেন তিন টুকরো মেঘ। কিছুক্ষণ পর সেই তিন টুকরো মেঘ তিনটা জলের বিন্দু হয়ে লাস্ট স্টপের মেঝেতে পড়ে রইল। কিছুদিন থেকে টুটুলের স্ত্রী সামিয়া বুঝতে পারছিল টুটুলের কিছু একটা হয়েছে, কিন্তু সেটা যে নীরবে এতটা খারাপ অবস্থায় পৌঁছেছে তা সে জানে না। সামিয়ার পাশেই গত রাতে পাথরের মতো শুয়েছিল টুটুল।
মাসখানিক হবে টুটুল একবারও সামিয়াকে রাতে স্পর্শ পর্যন্ত করেনি। সামিয়া ভেবেছে হয়তো কোনো কারণে অভিমান হয়েছে কিংবা কোনো কিছু নিয়ে দুশ্চিন্তায় আছে। শেষ রাতের দিকে টুটুল কখন যে বাথরুমে গেছে টের পায়নি সামিয়া। খুব ভোরে সে নিজে বাথরুমে যেতে গিয়ে দেখে দরজা বন্ধ, আর টুটুলও বিছানায় নেই। অনেকক্ষণ ধরে বাথরুমের দরজা বন্ধ দেখে সামিয়া দরজায় ধাক্কা দিয়ে দেখে কোনো সাড়া নেই। ছেলেরা তখন যে যার ঘরে ঘুমোচ্ছে। অগত্যা নাইন ওয়ান ওয়ানে কল করে খবর দিলে অ্যাম্বুলেন্স পুলিশ এসে দরজা ভেঙে টুটুলকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। ফ্লোরে পড়েছিল টুটুল, মাথায় রক্তপাতহীন আঘাতের চিহ্ন, কিন্তু বাথরুমের আয়নাটা চুরচুর করে ভাঙা। আয়নাটা কে ভাঙল? হাত দিয়ে আয়না ভাঙলে টুটুলের হাতে ইনজুরি থাকত। মাথায় আঘাত পেয়ে পড়ে যাওয়ার জন্যে শুধু ফুলে আছে মাথার পেছন দিকটা। অন্য কিছু দিয়ে কি আয়নাটা ভেঙেছে টুটুল? তেমন কিছু তো বাথরুমে পাওয়া যায়নি। আয়নার সামান্য প্রান্তিক অংশ এখনো ফ্রেমের সঙ্গে লাগানো আছে, বাকিটা খুবই ছোট ছোট টুকরো হয়ে পড়ে আছে মেঝেতে। বয়স ফুরালে বুঝি এভাবেই সবকিছু ধুলো হয়ে উড়ে যেতে চায়। হাসপাতালের ওয়েটিং এরিয়াতে বসে সামিয়া নানান ভাবনা এসে ভিড় করছে তার মনে। প্রত্যেকটি ভাবনার পাতা উল্টে পাল্টে দেখতে দেখতে নতুন এক নিঃসঙ্গতার অতলে হারিয়ে যেতে থাকে সামিয়া। একসময় সামিয়ার খুব কান্না পেল। ভাবল রেস্টরুমে গিয়ে কেঁদে আসে। কোন রকমে কান্না সামলে নিয়ে হঠাৎ খুব দুঃখবোধে আক্রান্ত হয় সামিয়া। নিজের জন্যে নয়, টুটুলের জন্যে। বেচারা বাবা মার মৃত্যুকালে তাদের কারো পাশেই থাকতে পারেনি। ডাক্তার ইতিমধ্যে বলে দিয়েছে ম্যাসিভ হার্ট অ্যাটাক, লেফট ভেন্ট্রিকলের বেশিরভাগ এরিয়ায় ড্যামেজ হয়েছে, কার্ডিয়াক আউটপুট অনেক কম, হার্টবিটও এলোমেলো হয়ে যাচ্ছে। আইসিইউতে বাঁচা মরার মাঝামাঝি অবস্থায় নানা রকম ডিভাইসের সঙ্গে মাকড়সার জালের মতো যুক্ত হয়ে কেন্দ্রে ঝুলছে টুটুল। বিষাদময় সামিয়ার চোখ থেকে এখন শুধু এক ফোঁটা জল গড়িয়ে পড়ার অপেক্ষা। ঠিক তখন ফোনের রিংটোন বেজে উঠল। টুটুলের ফোনের রিংটোন। ব্যাগ থেকে ফোনটা বের করে সামিয়া বলল, hello, is it Shahriar Tutul? অন্য প্রান্ত থেকে এক মহিলার প্রশ্ন। No, I am his wife. Who is speaking? প্রশ্ন করল Samia. I am Stephanie from the Doctor Sandys mental care. Mister Tutul has an appointment today at five P M. Can I talk to him?
No, he is now admitted in I C U. Sorry, then I am cancelling the appointment. শান্তভাবে কথা শেষ করে অন্য প্রান্ত থেকে ফোন রাখল মেন্টাল কেয়ার থেকে ফোন করা ভদ্রমহিলা। ফোন রেখে সামিয়াও টুটুলের মতো পাথর হয়ে গেল। তার এক ফালি কান্না বুঝি আর আটকানো গেল না। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন সজল আশফাকের লেখা তিন টুকরো মেঘ এবং এক ফালি কান্না। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।